অনেকে দীর্ঘদিন প্রবাসে থেকে দেশে আসতে ভয় পাচ্ছেন, কারণ কি জানেন? তারা দেশে এসে কি করবে, চাকরি করবে না ব্যবসা করবে? ব্যবসা করলে যদি লস হয়ে যায় আবার বিদেশে যাওয়া লাগে, তাই তারা দীর্ঘদিনই প্রবাস খেটে যাচ্ছে। আর অনেকে শহরাঞ্চলে থাকে, চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, ব্যবসা কি ব্যবসা করবে চিন্তা ভাবনা করে খুঁজে পাচ্ছে না। আবার গ্রামে অনেক বেকার যুবক ভাইয়েরা আছে, চাকরিও খুঁজে পাচ্ছেন না, কি ব্যবসা করবে তাও খুঁজে পাচ্ছেন না। আবার অনেকের টাকাও কম আছে, তাই ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন। প্রত্যেকের জন্যই পাঁচটি স্টক ব্যবসা রয়েছে এবং প্রত্যেকটা ব্যবসায়ী অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, কোটি টাকা দিয়ে শেষ করতে পারবেন। আর প্রত্যেকটা স্টক ব্যবসায়ী আপনাদের জন্য খুবই ইউনিক। আর এমন কিছু স্টক ব্যবসা দিব আপনি ইউটিউব ফেসবুকে খুঁজে পাবেন না। খেজুরের স্টক ব্যবসা, রোজাকে সামনে রেখে খেজুরের স্টক ব্যবসা করতে পারেন, তাই বলে আপনাকে সিন্ডিকেটের ব্যবসা করতে বলবো না। লিমিটেড একটা লাভ হলে আপনি এই মালগুলা ছেড়ে দিবেন। খেজুরগুলা আসে কোত্থেকে? Tunisia, Saudi Arab, Pakistan, Dubai, এই সমস্ত দেশ থেকে আমাদের দেশে খেজুর আমদানি করা হয়ে থাকে। আর এই সমস্ত দেশের খেজুরগুলা আপনি পাবেন বাদামতলিতে, খাতুনগঞ্জে। আপনি যদি ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকলে বাদামতলি থেকে এই খেজুরগুলা স্টক করবেন। দুই থেকে তিন মাস আগে, দেড় দুই মাস আগে কিন্তু দামটা বেড়ে যায়। তিন চার মাস আগে আপনি যদি এই খেজুরগুলা আপনার গোডাউনে স্টক করে রাখতে পারেন, এই মালগুলা কিন্তু পচবে না তিন চার মাসে। এক বছর খেজুর রাখা যায়, দুই বছর খেজুর রাখা যায়, খেজুর কিন্তু নষ্ট হয় না। এই জিনিসটা জেনে রাখেন, তাহলে আপনি এই মালের স্টক ব্যবসাটা নিশ্চিন্তে করতে পারেন। আর এই মালটা পচে না বললে আবার ভুল হবে। এই মালটা আপনি একটু আর্দ্র জায়গায় রাখবেন, একটু ভালো জায়গায় রাখবেন, যেন পানি টানি না লাগে, পোকা যেন না ধরে, একটু সাবধানে দেখে শুনে রাখবেন। এই খেজুর দুই চার বছরে পচবে না। তাহলে বিক্রি করবেন রোজার এক মাস বা রোজার পনেরো দিন আগে বা রোজার মধ্যে বিক্রি করে দিতে পারেন। তবে ওই যে বললাম, বেশি লাভের চিন্তা করবেন না, লিমিটেড একটা লাভ হলেই আপনি মালটা ছেড়ে দিবেন। সবাই যদি এক হাজার টাকা কেজি বেচে, আপনি বেচবেন নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। কে সবাই চারশো টাকা বেচলে আপনি বেচবেন তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা বেচবেন। আপনার মালটা তাড়াতাড়ি সেল হয়ে যাবে। আর কেনার সময় সবাই যদি চারশো টাকায় কিনে, আপনি চেষ্টা করবেন বিশ টাকা বেশি দিয়ে কেনার জন্য, লাভ একটু কম করবেন, বেশি দাম দিয়ে কিনবেন, কম লাভে বিক্রি করে দিবেন। তাহলে আপনি দেখবেন আপনার ব্যবসাটা রানিং থাকবে। তারপর যখন ব্যবসা বুঝবেন, আমাকে আপনার শিখিয়ে দিতে হবে, আপনাকে আমার শিখিয়ে দিতে হবে না, আপনি নিজে নিজেই বুঝে যাবেন। গুড়ের স্টক ব্যবসা, শীত ভিত্তিক এই ব্যবসাটা শীতেই গুড় তৈরি হয়ে থাকে, কারণ খেজুরের রসটা কালেকশন করা হয় শীতের মধ্যে, আর এই গুড়টা শীতের মধ্যেই তৈরি হয়। যেদিন রসটা নামাবে সেই দিন জাল দিয়েই গুড়টা তৈরি হয়ে থাকে। আর এই শীতকে টার্গেট করে আপনি কত কেজি গুড় কিনবেন, কত মন কিনবেন বা কত টন কিনবেন সেটা আপনি ডিসিশন নেবেন। তবে এই ব্যবসাটা শুরু করার আগে আমি প্রথমেই বলবো, শুরুটা অল্প কিছু মাল কিনে তারপরে শুরু করেন। প্রথম বছর ব্যবসা করে দেখেন, যদি ভালো লাগে তাহলে দ্বিতীয় বছর আপনি বেশি করে মাল কিনলেন। তবে এই মালটা বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না, কারণ বাজারে যে দাম থাকে তার থেকে পাঁচ টাকা দশ টাকা কেজিতে কম দিয়ে দিলে ব্যাপারীরা বা দোকানিরা সিরিয়াল দিয়ে আপনার কাছ থেকে মাল কিনে নিয়ে যাবে। এইটি হলো ব্যবসার টেকনিক। তবে মালটা কেনার সময় ভালো মানের মাল কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু ব্যবসাটা ভালো হবে, আপনার রিপিট কাস্টমার থাকবে। এক দোকানি আপনার কাছ থেকে এক বছর মাল নিয়ে বেচলো, পরের বছর সে আপনাকে খুঁজতে থাকবে। ছোলার স্টক ব্যবসা, এটাও রোজা ভিত্তিক করতে পারেন, আবার সারা বছরই ছোলা চলে। তবে আমাদের দেশে খুব সীমিত পরিমাণে ছোলার চাষ হয়। হ্যাঁ হ্যাঁ যেমন কুমিল্লা, চাঁদপুর, ময়মনসিংহ এইসব জায়গায় ছোলার চাষ একটু বেশি হয়। তবে এই ছোলাটা আপনি স্টক করে রাখতে পারেন। আর যদি বিদেশি ছোলা কিনতে চান তাহলে ভারত এবং অস্ট্রেলিয়া থেকে যে ছোলাটা আমাদের দেশে আমদানি করা হয় এগুলা কিনতে গেলে আপনার খাতুনগঞ্জ, মৌলভীবাজার, কারণ বাজার থেকে মালটা কিনতে হবে। আর এই মালটা কিনতে হলে রোজার দুই তিন মাস আগে কিনবেন, কারণ এই মালটা কিন্তু পোকা ধরে যায়, ছয় মাস আগে কিনতে যাবেন না, যেহেতু আপনি নতুন, তাই রক্ষণ পদ্ধতি যেহেতু জানেন না, প্রথম প্রথম অল্প অল্প রেখে আপনাকে শিখতে হবে, রক্ষণ পদ্ধতি জানতে হবে, তাহলেই এই মালটা পরবর্তীতে বেশি করে রাখতে রাখতে পারবেন। তবে শুরুটা কম দিয়ে, যে কোনো ব্যবসায় শুরুটা কম দিয়েই করবেন, বেশি দিয়ে করতে যাবেন না। আপনি প্রফিট মার্জিনও দেখবেন, মালের রক্ষণ পদ্ধতিও শিখবেন, সব কিছু শিখার পরেই বড় করে ব্যবসা করতে যাবেন। আরেকটি আনকমন স্টক ব্যবসা দিব, গাজরের স্টক ব্যবসা। আমার মনে হয় ইউটিউবে এই স্টক ব্যবসা নিয়ে, এই গাজরের স্টক ব্যবসা নিয়ে কেউ আলোচনা করেনি, আমি প্রথম। তবে এই গাজরের স্টক ব্যবসা করতে হলে আপনাকে কোল্ড স্টোরেজ চিন্তা করতে হবে। গাজর আমাদের দেশে সিজনে আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা কেজি গাজর বিক্রি হয়। গতকালকে গাজরের রেট ছিল একশো চল্লিশ টাকা কেজি ইন্ডিয়ান গাজরটা। তবে আমাদের দেশি গাজরটা একশো বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হয়। আপনি কোনটা স্টক করবেন, ইন্ডিয়ানটা কিনবেন না দেশিটা কিনবেন সেটা চিন্তা করে দেখেন। তবে দেশি গাজরটা স্টক করলেই আপনার ভালো হবে। যেমন নীলফামারী, রংপুর বা উত্তরবঙ্গের মোটামুটি সব জেলায় গাজরের চাষ ভালো হয়। সিজনে একদম বাড়তি গাজরটা পোক্ত যেটা রাখা যায়, স্টক করে রাখা যায়, ওই গাজরটাই আপনি স্টকে রাখবেন। এরপরে কোল্ড স্টোরে রাখবেন। এরপরে যখন সিজন শেষ হয়ে গেল, দাম আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন আপনি মালটা কোল্ড স্টোর থেকে বের করে বিক্রি করে দিবেন। গাজরের স্টক ব্যবসায় কিন্তু প্রচুর লাভ। আমি বলবো না, আমি বললে চাপাবাজ বলবেন। আপনি যখন ব্যবসাটা করবেন তখন আপনি প্রমাণ দেখতে পারবেন হাতে নাতে ব্যবসা করে। এরপরে আসবে আরেকটি আনকমন স্টক ব্যবসা, মিষ্টি কুমড়ার স্টক ব্যবসা। খুব ফাটাফাটি একটা স্টক ব্যবসা। সিজনে এই মিষ্টি কুমড়াটা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা কেজিতেই আপনি কিনতে পারবেন। ময়মনসিংহের এক ব্যবসায়ী গত বছর সত্তর টন মিষ্টি কুমড়া স্টক করছে। উনি কি বিক্রি করবে না? অবশ্যই চলে বলেই উনি স্টক করছে। উনি নতুন ব্যবসায়ী না, অনেক পুরাতন ব্যবসায়ী, তাই সে সত্তর টন করছে। আপনাকে সত্তর টন না ষাট টনও করার দরকার নেই, অল্প কিছু করেন, করার পর আপনি দেখেন, জানেন, বোঝেন এই ব্যবসাটা কেমন। আপনি সিজন ছাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি মাল বিক্রি করবেন। যদি কিছু মাল পচেও যায় তারপরও যে লাভ হবে ওই পচনটা পুষিয়ে যায়। তাই এই ব্যবসাটা আপনি যে কোনো মুহূর্তে করার চিন্তা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।